আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমাদের আঙ্গুরের চারাগুলো। আমাদের এই যে চারাগুলো করেছিলাম, চারাগুলো খুবই সুন্দর এবং চমৎকার। দেখতে পাচ্ছেন ছোট ছোট চারার মধ্যেও আমাদের ফল চলে আসছে, কিছু চারা দেখতে পাচ্ছেন ফল চলে আসছে। তো এই রকম চারা আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে অনেক পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের চারাগুলো, অনেক চারা আছে, একটা বেডে হাজার হাজার চারা আছে প্রিয় দর্শক।
প্রত্যেক
তো আপনারা যারা এরকম আঙ্গুর ফলের চারা আমাদের কাছ থেকে এতদিন নিতে যাচ্ছিলেন তারা নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে। আমাদের প্রত্যেকটা বেডে এরকম চারা আছে, দেখতে পাচ্ছেন এই যে এইখানেও আমাদের এরকম চারা আছে। তো আঙ্গুরের প্রচুর পরিমাণে চারা আমাদের কাছে আছে, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল অথবা Vaibon নার্সারি ফেসবুকে ইনবক্স করবেন।
করবেন অথবা।
প্রিয় দর্শক, এই চারাগুলো আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি আমাদের নিজস্ব মাতৃগাছ থেকে। চারার বর্তমান উচ্চতা আছে এক দেড় ফিট। খুব দ্রুতই অনেক চারা রেডি হবে, কিছু চারা রেডি হয়েছে। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।